কথাবার্তা ফোনে হয়, হওয়ার পর একসময় আমার বিয়ের প্রস্তাব করে। তো আমি কিন্তু বিয়ের প্রস্তাবটা আমি বলছি, ও কিন্তু আগে থেকেই জানে যে আমার বউ আছে, বাচ্চা আছে, পার্শ্ববর্তী এলাকা, অল্প একটু ডিস্টেন্স, ও সব কিছুই আমার জানে। এরপরেও মানে টাকা পয়সারও একটা ইয়ে করে। তারপরে আমি বাধ্যতামূলক ওখানে বিয়ে করছিলাম। তাই এরপর ওর বয়স কম দেখে ওর নানি যে একটা ঝামেলা পাইয়া আমার নামে অপহরণ ধর্ষণের মামলা দিল, নিয়ে ভিকটিম সাপোর্ট সেন্টারে চলে গেল।
আপনি জেল খাটলেন 45 দিন,
জেল খাটছি আমি 7 মাস।
7 মাস।
আমি 7 মাস জেল খাটছি। জেল খাটার পর ওই ঢাকায় চলে গেল ওর বাবার কাছে, ভিকটিম সাপোর্ট সেন্টার থেকে ঢাকায় যেয়ে ওখান থেকে আবার ময়মনসিংহের এক ছেলে আরিফুল নামে বিয়ে করছিল। কিন্তু ওই ঢাকায় যাওয়ার পরেও ও আমার সঙ্গে যোগাযোগ করছিল সবসময়। যোগাযোগ দেখা যাচ্ছে মাসে 2 দিন 3 দিন একদিন হলেও করতো। এভাবে যোগাযোগ হতে হতে বলতেছে এর এখানে তো আসলাম, তো যেটা মনে করছিলাম আসলে সেটা নয়, অন্যটা, আর আমি এখানে থাকবো না। কি করবো এখন, কিন্তু ভালো মন্দ সব শেয়ার করে।
আমার মোবাইল নামাইতে পারবে।
এমনকি ওই মেয়েটা ওর সঙ্গে কি কি ঘটে না ঘটে আমার সব বলে। কিন্তু একটা ইয়ে আছে যে ওর বাবা যে আছে, মা হচ্ছে ও যখন ছোট ওর মা অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, ওর বাবা অন্যখানে চলে গেছে, ঢাকায় চলে গেছে। এখন এ যে ঢাকায় গিয়েছিল, ওর বাবা ওর সঙ্গে শারীরিক সম্পর্ক করছিল, সেটাও আমার ফোনে বলছে, আমার কাছে ভয়েস রেকর্ড আছে ওর। এ কারণে ও ওই আরিফুল নামে, আমি তখন জেলে ছিলাম, ওই আরিফুল নামে ময়মনসিংহের ছেলেটা নিয়ে তো বাইরে যাওয়ার পরে আর আরিফুল নামে ছেলেটার সঙ্গে সম্পর্ক করে, আমিও তো নাই, কথা বলার মতো লোক নাই আমার সঙ্গে।
একদম। তাহলে আপনার না
আরিফুল নামে ছেলেটা বিয়ে করলো, বিয়ে করার পর দেখতেছে ওখানেও ঠিক নাই। আবার আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে বললো যে আমি এখন আসলে কি করবো, আমি রংপুরে আসি। আমরা আসো তুমি রংপুরে। এটা হচ্ছে যুদ্ধর পর, আমাদের যে রিসেন্ট যেটা যুদ্ধ হইল রংপুরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যুদ্ধর পর বলতেছে যে আমি রংপুরে আসতেছি।
আগস্টের পর।
আমরা ঠিক আছে আসো। এখানে আবার ও কলেজে ভর্তি হলো, কলেজ পড়তেছে। যাই হোক, মানে আমি চুপচুপ করে ও খরচের টাকা পয়সা সব দিছিলাম। ও আমার সঙ্গে, আমি মনে করছিলাম ও যে আমার হালাল বউয়ে আছে এখন। আমি যে ইসলামিক শরীয়তে বিয়ে করছি, ও তো আমাকে ডিভোর্স দেয় নাই সময়।
ভাই, ওই যে আরিফুলের সাথে যখন তার সম্পর্ক ছিল, ওর কাছে যখন গেছে, সে সময় কি আপনাকে ডিভোর্স দিছিল?
হ্যাঁ, না না, ডিভোর্স দেয় নাই, ওর বয়স হওয়ার না হওয়ার কারণে।
সেই সময় আপনি কোনো আইনত ব্যবস্থা নেন নাই কেন?
না, আমি জেলে ছিলাম।
আপনি জেলে ছিলেন সে সময়।
হ্যাঁ,
উনি তো জেলে, আর উনি
আচ্ছা, তারপরে আপনি জেল থেকে বেরোনোর পরে সে আপনার কাছে
উনিও পাঁচশো।
বের হওয়ার পর ও মানে আমার ফোন নাম্বার ওর কাছে ছিল না, ও কিন্তু ফোন নাম্বার আবার ট্রাই করতো।
আবার
আমার ফোন তো ছিল থানায় বন্ধ।
বন্ধ।
ও মানে সবসময় আর কি চেষ্টা করতো আমার সঙ্গে যোগাযোগ করার জন্য। তো সর্বশেষ যাই হোক রংপুরে আসলো, দেখা যাচ্ছে যে ভালো মন্দ করে যে যেহেতু তোমার সঙ্গে আমার একটা ঘটনা ঘটছে এবং ইয়ে আছে, তুমি আমার সঙ্গে ওপেনলি কারোর সঙ্গে কথা বলিও না, ভিতরে ভিতরে তো সব যোগাযোগ আমাদের হচ্ছে। এমনকি দেখা গেছি যে ও ঢাকায় যখন ছিল, আমি ঢাকায় ওর কাছে আমি বেড়াইতে গেছিলাম, দেখা যায় ওর জামাইয়ের অ্যাবসেন্সে আমি ছিলাম। মানে এত সুন্দর একটা ভালো সম্পর্ক ছিল যে।
ভালো সময় পরক্রিয়া।
এখন এইখানে যখন আসলো, আসার পর এই মানে এটা বলে যে আমাদের বিয়ে হোক আর না হোক, আমরা দুজন একসঙ্গে আছি, যেভাবে থাকবো, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে। আমার বাসায় কিন্তু 4 থেকে 5 দিন আসছিল, মানে আমার বউয়ের অ্যাবসেন্স, রাতে করে আসে, সকালে করে দেখা যায় আমি ওকে নামাই দিয়ে আসি টার্মিনালে, হয়তো বা নামাই দিয়ে ওখান থেকে অটো ধরে চলে যায়। যেটা সত্য কথা আমি এটাই বলতেছি। তো আরেকদিন যখন আমি, হ্যাঁ, মেন মামলাগুলো ওর নানি করছে,
মামলাগুলো করলো কে? এই আপনার জ্ঞান করলো।
মামলাগুলো ওর নানি কেন করলো, কিন্তু ফার্স্ট টাইম যে দেখাইলো ওর হচ্ছে নাতনির বয়স কম, আমার কাছে টাকা দাবি করছে যে টাকা যদি দিস তাইলে সব কিছু মেনটেন্স করে চলি।
ভাই শোনেন, অনেক কথা শুনছি, বলি।
হ্যাঁ, তো তাই মানে শেষ হয়ে গেছে।
না আমি অনেক কথা বলছি, আমার গল্পটা আমি বলি আপনার।
ভাই বলুন বলুন না।